kolkata য় আসলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। White kolkata airport. এখন শুধু বিপ্লব কুমার দেব এসেছেন ব্যাঙ্গালুরু থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। এখন শুধু বিপ্লব কুমার দেব এসেছে ব্যাঙ্গালুরু থেকে, বাকি তিনজন দিল্লি থেকে আসবে। চারজনের টিম, সে টিমে আছেন সতপাল সিং, মীনাক্ষী লেখি, মনন কুমার মিশ্রা। নিজের কলেজে ধর্ষণের শিকার কলেজ ছাত্রী, সেই নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। ধরা পড়েছে অভিযুক্ত, পুলিশের তদন্ত চলছে। তারই মাঝে দিল্লি থেকে আজ চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম আজ kolkata য় আসেন। তাকে স্বাগত জানাতে দমদম বিমানবন্দরে হাজির ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না, এইটা মানে একটা অগণতান্ত্রিক মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউট, মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে।
রিপাবলিক বুমটা ঘুরিয়ে নাও, নাহলে তোমারটা ভালো লাগবে।
এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতে থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না, যেখানে 50% উপরে মহিলা, সেখানে মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে। একটা ল স্টুডেন্ট এখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই।
নিরাপদ
আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব mamata banarjee একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছেন, সবাই আসলে আমরা একসঙ্গে আবার দেখবো কতটা আমাদের সময় দিচ্ছে, তারপর আমরা
বিপ্লববাবু, এর যার বিরুদ্ধে অভিযোগ, তিনি একাধিকবার এর আগে বিভিন্ন কাণ্ড ঘটিয়েছেন।
রিপোর্ট কাকে পাঠাবেন?
শ্লীলতাহানির অভিযোগ ছিল, নন বেলেবল সেকশন ছিল, তারপরেও গ্রেফতার হয়নি, পুলিশকেও মারধর করেছেন। তিনি এত
দেখি।
তৃণমূলের
পাওয়ারফুল তৃণমূল বলে।
দেখুন, 2013 থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত
ছবি।
রয়েছে।
করে, আর সে তৃণমূলের ছাত্র সেগমেন্টের সম্পাদক। তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, এটা আপনি বললেন, আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে, এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই পরিস্থিতি তৈরি করেছে, তো স্টেট স্পন্সার।
কাকে কাকে রিপোর্ট দেবেন আপনি? এই যে রিপোর্ট তৈরি করবেন,
আমরা রিপোর্ট নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব,
আর স্বরাষ্ট্রমন্ত্রকে কিছু পাঠাতে?
নিশ্চিত ওনাকেও যাবে।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ইলেকশন যেহেতু সামনে, আপনারা ভোট পারপাসে এটাকে বারবার করে ব্যবহার করতে চাইছেন। এর আগে আরজিকরকেও আপনারা ইলেকশন পারপাস এনক্যাশ করতে চেয়েছিলেন। শাসক দলকে কিছু বলতে চান?
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিল গিয়ে ইয়েতে
সিঙ্গুর, নন্দীগ্রাম।
সিঙ্গুরে তো ইলেকশনের জন্য করেছিল, উনি তো বলেছে কৃষকের জন্য করেছে।
হ্যাঁ,
তো এইগুলো
আর বহু মহিলা নিয়ে উনি আন্দোলন করেছেন।
হ্যাঁ, বহু মহিলা নিয়ে উনি তো রাস্তায় থাকতেন আন্দোলনকারী, তো উনি তো আন্দোলনটা ভালো বোঝেন।
ঠিক,
তো তার জন্য ওই বিষয়ে আমরা যাব না। আমরা পশ্চিমবাংলাতে মহিলার সুরক্ষা চাই, তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করবে।
অবশ্যই।
বিপ্লব
আমরা কথা বললাম বিপ্লব কুমার দেবের সঙ্গে।
सतपाल जी आएगा।
ব্যবহার করতে চাইছেন, এর আগে আরজিকরকেও আপনারা ইলেকশন পারপাস এনক্যাশ করতে চেয়েছিলেন। শাসক দলকে কিছু বলতে চান?
mamata banarjee যে আন্দোলন করেছিল গিয়ে ইয়েতে
সিঙ্গুর, নন্দীগ্রাম।
সিঙ্গুরে তো ইলেকশনের জন্য করেছিল, উনি তো বলেছে কৃষকের জন্য করেছিল। তো এইগুলো
আর বহু মহিলা নিয়ে উনি আন্দোলন করেছেন।
হ্যাঁ, বহু মহিলা নিয়ে উনি তো রাস্তায় থাকতেন আন্দোলনকারী, তো উনি তো আন্দোলনটা ভালো বোঝেন। তো তার জন্য ওই বিষয়ে আমরা যাব না। আমরা পশ্চিমবাংলাতে মহিলার সুরক্ষা চাই, তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করবে।
অবশ্যই।
বিপ্লব जी लगता है।